রাজনীতির মঞ্চে তার দাপট আজ সুবিদিত, কিন্তু এবার তিনি সেই রাজনীতির গণ্ডি পেরিয়ে ঝড় তুললেন সমুদ্র সৈকতের শহর দীঘায়। হ্যাঁ, বলছি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি পটাশপুরের তৃণমূল বিধায়ক উত্তম বারিকের কথা। একজন নেতা যিনি শুধু রাজনীতির ভাষায় নয়, মানুষের মনে কথা বলতে জানেন অভিনয়ের ভাষাতেও। রবিবার রাতে নিউ দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের আয়োজিত দুর্গাপুজোর যাত্রানুষ্ঠানে তিনি যখন মঞ্চে উঠলেন, দর্শক আসনে যেন ঝড় উঠল করতালির। বড় দাদা চরিত্রে তার সাবলীল সংলাপ, তীক্ষ্ণ দৃষ্টি আর রাজকীয় উপস্থিতি দেখে সবাই এক বাক্যে বলল, অতি উত্তম। ছোটবেলা থেকে নাটক, যাত্রা, অভিনয়ের প্রতি তার ভালোবাসা। রাজনীতির ব্যস্ত জীবনে সেই শখ হয়তো চাপা পড়েছিল, কিন্তু মঞ্চে উঠতেই যেন ফিরে পেলেন পুরনো মেজাজ। একজন শিল্পী যিনি মঞ্চের আলোয় নিজের ভিতরের মানুষটাকে আবার চিনে নিলেন। পূর্ব মেদিনীপুরের মানুষ আজ গর্বিত, কারণ তাদের প্রিয় নেতা শুধু প্রশাসনের কণ্ঠ নয়, একজন শিল্পীর প্রাণও বহন করেন। রাজনীতির কঠিন বাস্তবের মাঝেও তিনি প্রমাণ করে দিলেন, শখ, ভালোবাসা আর প্রতিভা, এই তিনে মিলেই মানুষের সত্যিকারের অতি উত্তম। দীঘার সেই রাত, দর্শকের করতালি আর সেই একটাই কথা, উত্তম বারিক নামেই নয়, কাজেও সত্যি সত্যি অতি উত্তম।
অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার মূল সামাজিক ধাপ হচ্ছে যাত্রা। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সনাতন হিন্দু নবজাগরণের অন্যতম পথিকৃৎ। তিনি বার্তা দিয়েছিলেন বিশ্ব মানবতার দরবারে যে যাত্রা শিল্পই লোকশিক্ষার প্রসার, সামাজিক বাস্তবধর্মী শিক্ষা পেতে হলে যাত্রা শিল্পের মধ্য দিয়ে সেই শিক্ষা অর্জন করতে হবে। তাই বিভিন্ন জায়গায় যাত্রাপালাগুলো অনুষ্ঠিত হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি পিছিয়ে যান 16 সাল, 15 সাল এরকম একটা সময়, তখন কিন্তু যাত্রা শিল্পের এত উন্মাদনা, যাত্রা শিল্প প্রায় অবলুপ্তির পথে, এরকম একটা প্রেক্ষাপট সারা বাংলায় তৈরি হয়েছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী, সমস্ত যাত্রা শিল্পীদের নিয়ে তিনি যাত্রাকে পুনরুজ্জীবিত করার জন্য, জনমানসের কাছে আবার যাত্রা শিল্পকে পৌঁছানোর জন্য এক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এখন কিন্তু দেখবেন, সেদিন যদি আপনারা দেখেন এক একটা পালা বছরে 30টা নাইট গান করতো, আজকে কিন্তু 200 পার করে দিচ্ছে এক একটা পালা, 200 নাইট গান করছে একটা বছরে। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যাত্রা শিল্পীরা উজ্জীবিত। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে আমরা আন্তরিকভাবে সম্মান শ্রদ্ধা জানাবো, যাত্রা শিল্পের পাশে দাঁড়িয়ে তিনি যাত্রা শিল্পকে উজ্জীবিত করার জন্য।
আজকে আপনাকে কিসের ভূমিকায় দেখা গেল?
আজকে ছবির যে মূল বিষয়বস্তু, অর্থাৎ
আচ্ছা
সংসার হলো শ্মশান, একটা সামাজিক বাস্তবধর্মী আজকে সমাজের বুকে যা প্রত্যেকটা পরিবারে পরিবারে ঘটে চলেছে, একটা সুন্দর সাজানো সংসার কিভাবে টুকরো টুকরো হয়ে যায়, সেই সংসার হলো শ্মশান। এই যাত্রাপালাতে আমি বড় ভাইয়ের ভূমিকা অভিনয় করছিলাম, নীলাম্বর ঘোষাল।
দাদা, কখনো দেশপ্রেম, কখনো পরস্পর, আবার দীঘা, তো সেক্ষেত্রে একই ভূমিকা আপনাকে দেখা গেল, কি বলবেন?
দেখুন, এটা যদি আপনার ইচ্ছা থাকে নিশ্চিতভাবে আপনি পথ বের করতে পারবেন। মানুষের মনের ইচ্ছাটাই বড়। আপনি সারাদিনের মধ্যে সারা জেলার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে পারি। আমি দুর্গাপূজাতে ব্যক্তিগতভাবে আমরা 2-3 দিন ধরে 40, 45, 38টা পুজো মণ্ডপ অ্যাটেন্ড করেছি। তার মানে আপনার মানসিক ইচ্ছা থাকলে নিশ্চিত পারবেন।
আপনি কি দেখবেন, যাত্রা শিল্পের নায়ক নাকি সভাধিপতি?
না, আমাকে যাত্রা শিল্পে দেখতে হবে না, সভাধিপতি দেখতে হবে না, মানুষ উত্তম বারিক হিসাবে চিনবে।